আমি শ্রী বিশ্বনাথ। এই মুহূর্তে বিশেষ একটা সতর্ক বার্তা নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আপনারা সবাই বুঝতে পারছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। ভারত পাকিস্তানের যুদ্ধকালীন পরিস্থিতি কোথায় যাচ্ছে এবং কীরকম পরিস্থিতির মধ্যে পড়ছে, আপনারা সেটা বুঝতেই পারছেন। দেশের বহু জায়গায় হাই অ্যালার্ট জারি হয়েছে, উত্তরপ্রদেশ, রাজস্থান সহ বিভিন্ন শহরে যেখানে পাকিস্তানের বর্ডার যুক্ত আছে, এইসব জায়গায় high alert, red alert ইত্যাদি জারি হয়েছে। সেই সাথে ভারতের 21টা বিমানবন্দরকে বন্ধ করা হয়েছে। কলকাতা বিমানবন্দরের হাই অ্যালার্ট জারি করা হয়েছে, বিভিন্ন বাজারঘাট বন্ধ করা হয়েছে এই মুহূর্তে। আর সেটা করা হয়েছে একমাত্র এরকম নয় যে ভয় পেয়েছে, এরকম ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে সাধারণ মানুষকে নিরাপত্তা দেবার জন্য, সাধারণ মানুষকে নিরাপত্তা দেবার জন্যেই এই রকম বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। আর আপনারা, আমরা যারা ভারতবাসী, আমাদের প্রত্যেককে এই নির্দেশ মেনে চলা খুব জরুরি, খুব জরুরি। এটা হচ্ছে এখন যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির ওপর বেস করে এই রকম নির্দেশিকা জারি হচ্ছে বা আরও হবে। আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে, আমাকে প্রশ্নও করেছেন অনেকে, তাদের সবার জ্ঞাতার্থে আমি একটুখানি বলবো যে পাকিস্তান, এই যে যুদ্ধকালীন পরিস্থিতিতে পাকিস্তানের ভূমিকা কি হতে পারে, পাকিস্তান কি করতে পারে, এরকম একটা প্রশ্ন আছে। এরকম একটা কৌতূহল এবং প্রশ্ন বহু লক্ষ কোটি মানুষের। তো আমি সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিছু বলবো আপনাদের, কারণ আপনারা তো এটা অনেক দিনই জেনে গেছেন যে আমি কিছু অ্যাডভান্স বলতে চাই বা বলি। আমি এমন কিছু তথ্য আপনাদেরকে দিয়ে আসছি, যে তথ্যগুলো আপনারা পরবর্তী সময় দেখেছেন, বলতে দেখেছেন, এরকমই একটা তথ্য আজকে দেব। তার আগে একটুখানি সংযোজন করি। পাকিস্তানের পরিস্থিতি এই মুহূর্তে একেবারে সাঁড়াশি, পুরো সাঁড়াশি চাপে পাকিস্তান। চীনের কাছে সাহায্য চেয়েছিল, চীন বলে দিয়েছে না। যে চীন এতদিন পাকিস্তানকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সাহায্য করে এসেছিল, সেই চীন মুখ ঘুরিয়ে নিয়েছে পাকিস্তানের দিক থেকে।
পাকিস্তানকে বলে দিয়েছে সরাসরি যে আমরা এখন অর্থ সাহায্য করতে পারবো না, এমনকি কোনো রকম যুদ্ধ যন্ত্রাংশ বা যুদ্ধের অস্ত্র সাহায্য করবে না। আমেরিকার কাছে সাহায্য চেয়েছিল, না বলে দিয়েছে। পুতিনের কাছে সাহায্য চেয়েছিল রাশিয়ার প্রেসিডেন্ট, তিনিও না করে দিয়েছেন। বিশ্ব ব্যাংক তারাও বলে দিয়েছে আমরা কোনো রকম সাহায্য করব না বা সিন্ধু জল চুক্তি নিয়ে কোনো একটি কথা বলবো না। ঘরে বাইরে লেজে গবরে, ঘরে বাইরে পাকিস্তানের পরিস্থিতি লেজে গবরে, মানে দিশেহারা কোণঠাসা। ঠিক এরকম একটা পরিস্থিতি থেকে একটা দেশ বলুন, জাতি বলুন, মানুষ বলুন, বিধ্বংসের দিকে যায়। আর সেই জাতিটা যদি পাকিস্তানি হয় আর মানুষগুলো যদি পাকিস্তানি হয়, তবে কিন্তু ভয়ঙ্কর একটা ছায়া কিন্তু দেখা যাচ্ছে। আমি সেটাই আপনাদের এখন বলবো। পাকিস্তান যখন একেবারে জেরবার কোণঠাসা, কোনো দিকে কিছু করতে পারছে না, আমাদের ভারতীয় সেনাবাহিনী তিন দিক থেকে, স্থল, আকাশ এবং জল, তিন দিক থেকে অ্যাটাক করে এমন করে ফেলেছে, পাকিস্তান এখন কি করবে বুঝে পাচ্ছে না। রাস্তায় ট্যাঙ্ক নামিয়েছিল পাকিস্তান, সেগুলো সব গায়েব। পাকিস্তানের প্রধানমন্ত্রী গায়েব, পাকিস্তানের সেনাপ্রধান গায়েব। ভাবুন পরিস্থিতি কোথায়, ভয়ঙ্কর পরিস্থিতি। এরকম একটা জায়গা থেকেই কিন্তু, যেহেতু পাকিস্তানি এরা, এদেরকে শূর্পণখা আমি বলেছি, এই জাতটা হচ্ছে শূর্পণখার জাত। তো এরা শেষ রক্তবিন্দু অবধি হিংসা প্রতিহিংসা নিয়েই বেঁচে থাকে। হিংসা এবং প্রতিহিংসা নিয়ে এদের জীবন, এদের সভ্যতা, এদের বিকাশ, যা কিছু বলবেন হিংসা এবং প্রতিহিংসা তার মধ্যে লুকিয়ে থাকে। তো সেই জায়গা থেকেই আমি বলছি এরা কি করতে পারে। যেহেতু সমস্ত দেশের একটা প্রবল চাপ আছে, তাই এখন হয়তো ওদের যে দু চারটে পরমাণু আছে সেগুলো ছাড়তে পারবে না, কিন্তু থেমে থাকবে না এরা। কিন্তু যেটা করে থাকে সেই জায়গাটাকেই আরো বাড়াবে। আত্মঘাতী হামলা যেটা আজীবন করে এসছে পাকিস্তান, তো আমাদের ভারতবাসীকে কিন্তু সতর্ক হতে হবে প্রতিটি বর্ডার এলাকায়, সে বাংলাদেশ বর্ডার হোক, পাকিস্তান বর্ডার হোক, আসাম, ত্রিপুরা, পশ্চিমবাংলা, রাজস্থান, পাঞ্জাব, গুজরাট, মহারাষ্ট্র ইত্যাদি বর্ডার এলাকা খুব সতর্ক হতে হবে। তার কারণ এরা ভীষণ রকম আত্মঘাতী হামলা জন্য প্রস্তুত হচ্ছে এবং করবেও। শুনে নিন, আপনারা তো জানতে চেয়েছিলেন পাকিস্তান কি করতে চায়, কি করতে পারে। পাকিস্তান কিন্তু আগামী দিন এই ঘটনাগুলোই ঘটাবে। যেসব জায়গায় এখন ভিড় হচ্ছে, যেমন কেদারনাথ, চার ধামের যে যাত্রা, চার ধাম, গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ, সেই সব জায়গায় কিন্তু সতর্কতার প্রয়োজন আছে। আপনারা শুনেছেন গত পরশুদিনই একটা হেলিকপ্টার ভেঙে পড়েছে গঙ্গোত্রী যাবার পথে, পাঁচজন আহত, পাঁচজনের মৃত্যু এবং দুজন আহত হয়েছে। তো সেখানকার মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন প্রশাসনকে যে কেন হলো, কোন বিভ্রাটে এটা হলো। দেখুন, সন্দেহ কিন্তু বাসা বাঁধবে এবার। বিভিন্ন জায়গায় দেখবেন এরকম হামলা, বোম্বাই হামলার মতন বিভিন্ন জায়গায় ঘটনা ঘটবে। সতর্ক থাকুন, অচেনা লোক দেখলে একদম সজাগ হয়ে যান। আমরা কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে যাচ্ছি। সব থেকে বড় কথা কি জানেন, আমরা যদি পাকিস্তানির মতন মানসিকতা নিতাম তাহলে দুশ্চিন্তা ছিল না, মারো, ঘুষে মারো, ধরো, মারো। কিন্তু ভারত তো ওই নীতি নিয়ে চলে না। ভারত সব সময় ধীরে চলো, পিছে চলো, আগে খেলোয়াড়কে খেলতে দাও, তারপরে অবস্থা বুঝে খেলে। এই হচ্ছে ভারতের নীতি। এবং সেই কারণেই আজও ভারত কিন্তু বিশ্বের দরবারে মহান, মহান। আজকে দেখুন সমস্ত দেশ, সমস্ত দেশ ভারতের পাশে সাহায্যের হাত বাড়িয়েছে, ভারতকে পূর্ণ সমর্থন দিচ্ছে বহু দেশ, তারা ভারতের পাশে আছে, সব রকমভাবে সাহায্য করতে তৈরি আছে। এটাই কিন্তু ভারতের সব থেকে বড় জয়। তো এই জয়যাত্রা বজায় থাকবে ভারতের। তো পাকিস্তানিদের বলবো যে তোমাদের সময় হয়ে এসছে বোধহয়। ইউনুসকেও বলবো, তোমারও বোধহয় সময় হয়ে গেছে। তুমি যে কি করে নোবেল পেলে বাবু বুঝতে পারছি না, নোবেলটা টাকা দিয়ে কেনা যায়। এ কি শুনছে? এ শুনছে? আচ্ছা ঠিক আছে, রহো রহো। তো নোবেলটা মনে হয় পয়সা দিয়ে কেনা যায়, না হলে শান্তির নোবেল এটা কিভাবে হতে পারে? এটা কি কারণে হতে পারে? সব থেকে আর একটা জিনিস খুব বাজে লাগে আমার, ইউনুস যখন কথা বলে দেখেছেন, মানে আমি বলি, আমার মনের কথা আমি লুকিয়ে রাখতে পারি না কোনোদিন না। ইউনুসকে দেখলে আমার বুড়ো শকুনের মতো লাগে। আমরা তো অনেক বুড়ো মানুষ দেখেছি, কিন্তু ইউনুসকে পুরো বুড়ো শকুনের মতো লাগে। আমি এটা আজকে অন ক্যামেরায় বললাম, এটা আমি আমার সহকারী সবাইকে বলি যে দেখ রে, ওই ইউনুসকে কেমন দেখতে লাগে। তো ও বলে যে এরকম, এক একজন এক এক রকম। তা আমি বলি যে না, এটা ইউনুসকে বুড়ো শকুনের মতো লাগে। তো এই হচ্ছে বিষয়টা, সতর্ক থাকুন। ভারতে রেড অ্যালার্ট জারি হচ্ছে, হাই অ্যালার্ট জারি হচ্ছে, এর ভেতরে সবাই বেশি সাহস দেখাতে যাবেন না, সতর্ক থাকুন। তার কারণ আমাদের একটি ভারতীয়র প্রাণও কিন্তু অমূল্য। ভারতের ভারতের বাসিন্দা, যারা ভারতের নাগরিক, একটি প্রাণও অনেক মূল্যবান। তাই কোনো রকম গাফিলতি বা কৌতূহলবশত এমন কেউ কিছু করবেন না যাতে একটি জীবনও নষ্ট হয়, একটি জীবনও কিন্তু যেন নষ্ট না হয়। তাই জন্য এই সতর্কবাণী, সতর্ক থাকুন। পাকিস্তান যে কাজ করে এসছে সেটাই করবে। আত্মঘাতী হামলা চলবে ভারতে, অনেক জায়গায় আত্মঘাতী হামলা চলবে। সতর্ক হয়ে যান, অচেনা লোক দেখলেই সাবধান, সে যেই হোক, মহিলা হোক, পুরুষ হোক, অচেনা লোক থেকে সাবধান। পাড়ায় কোনো অচেনা লোক ঢুকলে সাবধান। আপনারা বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। আত্মঘাতী হামলা ভয়ঙ্করভাবে ঘটবে ভারতে। আজ এ পর্যন্ত, বাই, সবাই ভালো থাকুন। See you again. শুভেচ্ছা রইল।